সিরিয়া লিগে গতকাল নিজেদের পনেরোতম রাউন্ডের ম্যাচে ইন্টারন্যাশনালের বিপক্ষে মাঠে নেমেছিল নেইমারের সান্তোস। তবে অপ্রত্যাশিতভাবে দুই এক গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়ে নেইমারের সান্তোস। এই নিয়ে টানা দুটি হার দেখল নেইমার জুনিয়র। এরপর সিরিয়া লিগে নিজেদের ষোলোতম রাউন্ডের ম্যাচে স্পটের বিপক্ষে মাঠে নামবে নেইমার। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে একটি জিতেছে স্পট, তিনটি ড্র ও একটি জিতেছে সান্তোস। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালে, তখন দুই এক গোলে হেরে যায় সান্তোস। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুলাইয়ের সাতাইশ তারিখ রাত তিনটা তিরিশ মিনিটে, অর্থাৎ ছাব্বিশ তারিখ রাত বারোটার দুই ঘন্টা পর। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে হলে আপনাকে সরাসরি স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে খেলা উপভোগ করুন।